আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জাগো ফুটবলের স্পেশাল ফিচার রিপোর্টে। আজকে আমরা জাগো স্পেশাল ফিচারে এমন একজন খেলোয়াড়কে আপনাদের সামনে উপস্থাপন করব, বর্তমানে যিনি ফুটবল বিশ্ব রাজ করে যাচ্ছেন এবং ভবিষ্যতে লিওনেল মেসির পর একজন ফুটবল বিশ্বের ভবিষ্যৎ তারকা হিসেবে যার নাম প্রথম সারির দিকে রয়েছে। যেমনটা বলছিলাম, একটা নাম এখন ফুটবল বিশ্বে ঝড় তুলছে, যার নাম Lamine Yamal। মাত্র 16 বছরের এক কিশোর যে মাঠে নামলেই যেন আলো ছড়িয়ে দেয়। সে শুধু বল নিয়ে খেলে না, সে খেলছে সময়ের সাথে, ইতিহাসের সাথে। আজকের গল্প সেই প্রতিভার যে হয়ে উঠছে নতুন প্রজন্মের আশা, এমন এক তরুণ যার প্রতিটি টাচে, প্রতিটি দৌড়ে লুকিয়ে আছে ভবিষ্যতের কিংবদন্তির ছায়া। 2007 সালের 13 জুলাই স্পেনের বার্সেলোনার ছোট্ট শহর এসপ্লুগেস দে লিওব্রেগাটেতে জন্ম নেয় এক শিশু যার নাম Lamine Yamal। তার বাবা মরক্কোর মানুষ, মা ইকুয়েটোরিয়াল গিনি থেকে। দুই সংস্কৃতির মিশেলে জন্ম নেয় এক অনন্য প্রতিভা। ছোটবেলা থেকেই ফুটবল ছিল তার খেলনা, আর মাঠ ছিল তার স্বপ্নের ক্যানভাস। বন্ধুরা যেখানে খেলতো মজার ছলে, লামিন সেখানে খেলতো মন দিয়ে, যেন ওর ভেতর জন্মগত একটা দায়বদ্ধতা ছিল ফুটবলের প্রতি। যখন তার বয়স মাত্র 7, তখনই সে ভর্তি হয় এফসি বার্সেলোনার বিখ্যাত একাডেমি লা মাসিয়াতে। সেখানে জন্ম নেয় নতুন প্রজন্মের অসংখ্য তারকা এবং লামিন হচ্ছেন সেই ঐতিহ্যের উত্তরাধিকারী। প্রতিদিনের অনুশীলনে, কঠিন ট্রেনিং সেশনে ছোট্ট ইয়ামাল গড়ে তোলে তার নিজের এক পরিচয়। তার কোচেরা বলতেন, এই ছেলেটার চোখে ফুটবল দেখা যায়। একদিকে নরম স্বভাব, অন্যদিকে মাঠে অদম্য দৃঢ়তা। এই বৈপরীত্যই হয়তো ওকে আলাদা করে তুলেছিল। সালটা 2023, মাসটা এপ্রিল। লা লিগায় বার্সেলোনা কোচ জাভি ঘোষণা দিলেন, আজ প্রথম দলের সাথে খেলবে এক কিশোর, নাম Lamine Yamal। মাত্র 15 বছর 9 মাস বয়সে প্রথম দলে অভিষেক। লা লিগার ইতিহাসে সবচেয়ে কম বয়সে মাঠে নামা খেলোয়াড়। এটা শুধু একটা রেকর্ড নয়, একটা স্বপ্নের শুরু। যখন সে বল ধরে তখন মনে হয় সময় থেমে গেছে। ড্রিবলিংয়ের গতি, বল কন্ট্রোল আর চোখ ধাঁধানো ফিনিশিং, দর্শকরা বুঝে গেল ভবিষ্যৎ বোধহয় এসেই গেছে। 2023 সালের সেপ্টেম্বরে জাতীয় দলের হয়ে অভিষেক এবং মাত্র 16 বছর বয়সেই প্রথম গোল। সেই দিন থেকেই স্পেন বুঝে গেল তাদের পরবর্তী জেনারেশনাল ট্যালেন্ট এসে গেছে।
ইউরো 2024-এ ইয়ামালের প্রতিটি ম্যাচ যেন ছিল এক একটি কবিতা। সবচেয়ে কম বয়সে গোল, সবচেয়ে কম বয়সে অ্যাসিস্ট, ইতিহাস বারবার তার নামটা লিখে নিচ্ছে। ইয়ামালের খেলায় আছে একটা বিশেষ সৌন্দর্য। বল পায়ের সাথে যেন কথা বলে। তার মুভমেন্টে আছে কবিতা, তার সিদ্ধান্তে আছে পরিণত বুদ্ধিমত্তা। সে মেসির মতো ওয়ান্ডার কিড হলেও নিজের পরিচয়টা গড়ে তুলছে আলাদা করে। ডান দিক দিয়ে কাটিং করে শট নেয়া, দ্রুত পাস বিনিময় আর বল ছিনিয়ে ফের আক্রমণ তৈরি, সবকিছুতেই সে বেশ নিখুঁত। মাঠে যেমন শীতল, মাঠের বাইরে তেমন বিনয়ী। সে জানে প্রতিভা একটা আশীর্বাদ, কিন্তু একে টিকিয়ে রাখতে চাই ধৈর্য, শৃঙ্খলা আর নীরব অনুশীলন। অল্প বয়সেই প্রচুর সাফল্য পাওয়া সহজ নয়। সমালোচনা, প্রত্যাশা, মিডিয়ার চাপ সবকিছু ঘিরে থাকে তাকে। কিন্তু ইয়ামাল যেন জানে এই সবই তার যাত্রার অংশ। তার চোখে এখনো সেই ছেলেটির স্বপ্ন দেখা যায় যে ছোটবেলায় রাস্তার পাশে ফুটবল খেলতো সূর্য ডোবার আগ পর্যন্ত। Lamine Yamal এখন কেবল বার্সেলোনার ভবিষ্যৎ নয়, সে বিশ্ব ফুটবলের এক নতুন গল্পের সূচনা। প্রতিটি গোল, প্রতিটি অ্যাসিস্ট, প্রতিটি জয় যেন তার ডায়েরির এক একটি পৃষ্ঠা। আমরা জানি না সে কোথায় গিয়ে থামবে, কিন্তু নিশ্চিতভাবে বলা যায় এই কিশোরের নাম একদিন ফুটবলের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কারণ Lamine Yamal শুধু একজন খেলোয়াড় নয়, সে এক অনুপ্রেরণা প্রতিটি তরুণের, যারা বিশ্বাস করে বয়স নয়, স্বপ্নই সবকিছু নির্ধারণ করে থাকে। দর্শক, কেমন লাগলো আজকের জাগো ফুটবলের এই বিশেষ ফিচার রিপোর্টটি? আপনাদের পছন্দের খেলোয়াড় বা ফুটবল কেন্দ্রিক পছন্দের কোনো ঘটনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, যেটি আমরা পরবর্তী পর্বে ফিচার করব। আজকের আয়োজনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর সর্বশেষে এটাই বলতে চাই, আরও যদি এরকম কন্টেন্ট পেতে চান অবশ্যই জাগো ফুটবলের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে সর্বশেষ আপডেট সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।